লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম। তো জাহানের বাদশা তার নিজের জন্য কোনো দিন কোনো মানুষের কাছে হাত পাতেন নাই, কিন্তু একজন সাহাবী রাসূল পাকের খেদমতে হাজির হয়েছেন। খেদমতে হাজির হয়ে আরজ করেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে কোনো খাবার দাবার কি আছে? নবীজি প্রশ্ন করলেন, কেন? সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার ঘরে খাবার নাই, ছোট্ট বাচ্চাগুলো না খেয়ে আছে, ছোট্ট বাচ্চাগুলো ক্ষুধার্ত অবস্থায় কান্নাকাটি করতেছে, এই অবস্থায় আমি রেখে এসেছি। নবীজি নিজে না খেয়ে আসি সহ্য করতে পারি, কিন্তু বাচ্চারা না খাইয়া যে কান্নাকাটি করতেছে, বাচ্চাদের কষ্ট দেখে আমি বরদাস্ত করতে পারি নাই। ইয়া রাসূলুল্লাহ, এই কারণে আপনার দরবারে আমি হাজির হয়েছি। এমন একটা সময় ওই সাহাবী নবীজির কাছে আসলেন, যখন আল্লাহর নবীর ঘরের মধ্যে কোনো খাদ্যদ্রব্য নাই। নবীজি ঘরের মধ্যে তালাশ করলেন যে এই সাহাবীকে দেওয়ার মতো কোনো খাদ্যদ্রব্য ঘরের মধ্যে পাওয়া যায় কিনা। তালাশ করে কোনো খাদ্যদ্রব্য পাওয়া গেল না। তারপর আল্লাহর নবী ওই সাহাবায়ে কেরামকে নিয়ে বসা ছিলেন যে মহফিলে, মহফিলে হাজির হয়ে আল্লাহর নবী দাঁড়িয়ে গেলেন। আল্লাহর নবী দাঁড়াইয়া সাহাবায়ে কেরামের সামনে হাত পাতলেন, আমার সাহাবীরা, তোমাদের কারো ঘরে যদি খাদ্যদ্রব্য কিছু থাকে তাহলে দাও, ওই লোকটার হাতে আমি দিয়ে দেই। লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম। এমন একজন রাসূল তোমাদের কাছে আগমন করেছেন, যেই রাসূল তোমাদের কষ্ট দেখলে তার নিজের কষ্ট শুরু হয়ে যায়। হাজিরিন কেরাম, ইসলামের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু মানুষের জন্য রহমত ছিলেন না, জিন জাতির জন্য রহমত ছিলেন। যেই নবী পাকের খেদমতে জিন জাতি যখন হাজির হলো, অনেক লম্বা কথা, লম্বা কথার দিকে যাই না, সংক্ষিপ্তভাবে বলছি। আল্লাহর নবীর খেদমতে হাজির হলো জিনেরা, ইসলাম ধর্ম কবুল করলো। ইসলাম ধর্ম কবুল করার পরে নবীজির খেদমতে আরজ করলো, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মতেরা ইস্তেঞ্জা করে, ইস্তেঞ্জা করার জন্য বিভিন্ন দ্রব্য তারা ব্যবহার করেন। আমরা আপনার কাছে চাই আপনার উম্মত যেন হাড্ডি এবং গোবর দিয়ে ইস্তেঞ্জা না করেন।
নবীজি প্রশ্ন করলেন, কেন? জিনের আত্মা জবাব দিয়েছিল, ইয়া রাসূলুল্লাহ, এই হাড্ডি এবং গোবর এগুলো হচ্ছে আমাদের খাবার, আমরা এগুলো খাই। এখন আপনার উম্মত যদি ইস্তেঞ্জা করে তাহলে কেমন হয়ে যায়? জিনদেরকে বিদায় দেওয়ার পরে নবীজি সাহাবায়ে কেরামের মাহফিলে হাজির হয়ে খুতবা দিয়েছিলেন, বক্তব্য দিয়েছিলেন। সেই বক্তব্যের মধ্যে আল্লাহর নবী তখন ঘোষণা দিয়েছিলেন যে আমার সাহাবীরা, তোমরা শুনে রাখো, শোষণ ক্ষমতা যত দ্রব্যের মধ্যে আছে এগুলো দিয়ে তোমরা ইস্তেঞ্জা করতে পারো, কিন্তু হাড্ডি এবং শুকনা গোবর এর মধ্যে শোষণ ক্ষমতা থাকা সত্ত্বেও তোমরা এগুলো ইস্তেঞ্জার কাজে ব্যবহার করতে পারবে না।